আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইরান-ইসরায়েল যুদ্ধ পরিস্থিতির কারণে ভারতীয় ভিসা প্রক্রিয়ায় যে সমস্যা তৈরি হয়েছে সেটি নিয়ে। ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকুন এবং আপনারা যারা ভারতীয় ভিসা সম্পর্কিত তথ্যগুলো সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেতে চান, অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন বাজিয়ে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে ভিসা সম্পর্কিত সকল আপডেট সবার আগে আপনি আপনার মোবাইলে নোটিফিকেশন পেয়ে যান। তো দেখতেই পাচ্ছেন আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ পরিস্থিতি, এটার কারণে যে ভারতীয় ভিসার যে জটিলতা তৈরি হয়েছে বা যে সমস্যাগুলো তৈরি হয়েছে সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো যারা ভারত যাওয়ার জন্য ভিসা আবেদন করেছেন বা করতে যাচ্ছেন, এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বর্তমানে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে সেটার কারণে কিন্তু গোটা মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ব্যবস্থা কঠোর হয়ে গেছে। সেই সাথে এই পরিস্থিতিতে ভারত সরকারও তাদের সীমান্ত নিরাপত্তা এবং ভিসা প্রক্রিয়া আরও সতর্কতার সাথে পরিচালনা করছে। যেহেতু আমাদের দক্ষিণ এশিয়া সহ বিভিন্ন কান্ট্রি এটার সাথে জড়িত হয়ে গেছে এই যুদ্ধের সাথে, তো এই জন্য কিন্তু ভারত আরও ভিসা প্রক্রিয়াটাকে আরও কঠিন করে দিচ্ছে। তো ভারতীয় ভিসা আবেদনকারীদের জন্য যে সকল সমস্যা তৈরি হতে পারে সেগুলো আমরা একবার দেখে নিব। সেক্ষেত্রে আপনারা এই সমস্যাগুলো এড়িয়ে চলতে পারবেন। তো অনেক আবেদনকারীর ভিসা ইন্টারভিউ আসলে শিডিউল বাতিল বা স্থগিত করা হচ্ছে, যেটা আসলে যারা আবেদন করে রেখেছেন তাদের সমস্যা হতে পারে। তো ভিসা অনুমোদনের সময় বেড়ে যাচ্ছে, ভিসা অনুমোদনের যে সময় সেটা কিন্তু বাড়াই দেওয়া হচ্ছে। বিশেষ করে ট্যুরিস্ট এবং বিজনেস ভিসার ক্ষেত্রে বাড়তি যাচাই বাছাই করা হচ্ছে এবং হাই রিস্ক বা কনফ্লিক্ট জোন থেকে আসা ব্যক্তিদের জন্য আরও কড়াকড়ি হচ্ছে। যারা জরুরি ভিত্তিতে চিকিৎসা বা শিক্ষাগত কারণে ভারত যেতে চান তারা ভিসা আবেদন করার সময় সব ধরনের প্রমাণপত্র সাথে রাখবেন, কেননা এটা হচ্ছে আমার পক্ষ থেকে একটা পরামর্শ। এখন বর্তমান সময়ে যে সকল সমস্যা তৈরি হচ্ছে সেটা হচ্ছে সতর্কতা, এবং সতর্কতার জন্য বিশেষ করে তারা আপনার কাগজপত্র যাচাই বাছাই করবে। এরপরে রয়েছে যুদ্ধ পরিস্থিতি ঠিক না হওয়া পর্যন্ত ভ্রমণ পরিকল্পনা নিয়ে সতর্ক থাকতে হবে আপনাকে। যুদ্ধ পরিস্থিতি এখন পর্যন্ত যে জটিলতা তৈরি করেছে এটা আপনারা যারা ট্যুরিস্ট রয়েছেন বা ট্যুরিস্ট ভিসা রয়েছে, ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং ভিসা অফিসের অফিসিয়াল নোটিশ এবং হাই কমিশনের আপডেট ফলো করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে হাই কমিশনার রয়েছে সেটার ইন্ডিয়ান যে হাই কমিশনার রয়েছে এই ওয়েবসাইটে রয়েছে, এখান থেকে যদি কোনো তথ্য আপডেট করা হয় তাহলে আমরা আপনাদেরকে সাথে সাথে জানা দেওয়ার চেষ্টা করে থাকি। তো শেষ কথা আমি বলে শেষ করব। তো বন্ধুরা, এই যুদ্ধ পরিস্থিতি শুধু ভিসা নয়, পুরো দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতায় প্রভাব ফেলছে। তাই যথাযথ দালাল বা ভুয়া এজেন্টের ফাঁদে পড়বেন না, সবসময় অফিসিয়াল উপায়ে আবেদন করবেন এবং ধৈর্য ধরবেন। আমাদের এই চ্যানেলকে ফলো করবেন যাতে করে আপনি সবার আগে সকল আপডেট তথ্যগুলো পেতে পারেন। তো ভিডিওটি যদি উপকার মনে হয় তাহলে লাইক দিবেন, অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।